নমস্কার, আমি সন্দীপ শাস্ত্রী, জ্যোতিষকথায় আপনাদের সকলকে স্বাগত। নতুন বছরে আপনাদের সকলকে জানাবো হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর 2024, 2024কে যদি আমি টোটাল কাউন্ট করি তাহলে 8 সংখ্যা বেরোচ্ছে। 8 সংখ্যা কিসের? সেটা হচ্ছে শনির সংখ্যা। শনি আমাদের জীবনে কি প্রভাব দেয়? কারণ শনির সাড়ে সাথে নিয়ে অনেকের চিন্তা থাকে, অনেকের শনির দশা অন্তর্দশা নিয়ে চিন্তা থাকে, অনেকের শনিবারে জন্ম হলেও চিন্তা থাকে, অনেকের শনিবারে বিয়ে হলেও কিন্তু চিন্তা থাকে। কিন্তু শনি আদৌ কি আমাদের জীবনে সবসময় কালো? কেন কালো বললাম? শনির রং কিন্তু কালো বা নেভি ব্লু, তা কিন্তু নয়। কালো কিন্তু অনেকে বলে জগতের আলো। তাই শনি আপনার জীবনে আলো এনে দিতে পারে। কিভাবে এনে দিতে পারে সেটাই কিন্তু 2024 আপনারা হাতে নাতে প্রমাণ পাবেন। এক হচ্ছে আমাদের প্রত্যেকের হরস্কোপে শনি বসে থাকে হচ্ছে নবম হাউসে। নবম হাউস মানে হচ্ছে আমাদের কর্মের জায়গা, আমার ক্যারিয়ারের জায়গা। আমার কর্ম যদি ভালো হয়, অবশ্যই সু যদি হয় তাহলে আমি সুফল পাবো, আর আমার কর্ম যদি খারাপ হয়, মানে কু যদি হয়, তাহলে আমি কুফল পাবো। তাই আমার কর্মটাকে সবসময় ভালো রাখতে হবে। আমি ফলের আশা করব না। ফল কিন্তু শনি অটোমেটিক্যালি আপনাকে দেবেন। শনি প্রথমে নেবেন ধৈর্যের পরীক্ষা। আপনি একটা কাজ করতে যাবেন এবং সেই কাজটা খুব সহজভাবে আপনার হাতের মুঠোয় কিন্তু তুলে দেবে না শনি, আপনাকে আপনার ধৈর্যের বারবার পরীক্ষা নেবে। 2 নম্বর যে জায়গাটা, সেটা হচ্ছে আপনার পরিশ্রম করার ক্ষমতাটা। দেখা যাচ্ছে অনেক বাচ্চারা পড়াশোনা করছে, সামনেই তাদের মাধ্যমিক বোর্ডস রয়েছে বা উচ্চ মাধ্যমিক রয়েছে বা গ্র্যাজুয়েশন রয়েছে, সেমিস্টার রয়েছে, অথবা জীবনের বড় স্তরের কোনো পরীক্ষা রয়েছে, কনসেন্ট্রেশনটা ঠিকঠাক করছে না। একটা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বাচ্চাকে যে সময়টা ধরে আমরা বলি 24টা ঘন্টা, তার মধ্যে থেকে যদি আমি 8 ঘন্টা বাদ দিই তাহলে আসছে 16 ঘন্টা। 16 ঘন্টা থেকে 2 ঘন্টা বাদ দিলাম, আসছে 14 ঘন্টা। এই 14 ঘন্টাটাকে একটা রুটিন সেট করতে হয় এবং সেই রুটিনটা সেট করে বাচ্চাদেরকে পড়াশোনা করতে হয়। যেমন দেখা যাচ্ছে যারা সায়েন্সের স্টুডেন্ট অথবা যারা মাধ্যমিক দিচ্ছ, যাদের অঙ্কে ভীষণ ভয় রয়েছে, যাদের সায়েন্স সাবজেক্টে ভীষণ ভয় রয়েছে, যাদের ইতিহাসে ভীষণ ভয় রয়েছে, তারা কি করবে? তারা সন্ধ্যের পর থেকে 2 ঘন্টা করে একটা সাবজেক্ট রাখো। যেমন সন্ধ্যে 6টায় তুমি পড়তে বসলে, 6টা থেকে 8টা দেখা গেল তোমার খুব হিস্ট্রিতে ভয়, এবার হিস্ট্রিটাকে নিয়েই বসো, যেটা খুব ভয়ের জায়গা। হিস্ট্রি 6টা থেকে 8টা পড়লে, 8টা থেকে 8:30 একটা ব্রেক নিয়ে নিলে, 8:30 থেকে সেকেন্ড ভয় সাবজেক্টটা নিয়ে বসো 2 ঘন্টা, 8:30 থেকে টানা 10:30, 10:30 থেকে 1 ঘন্টার ব্রেক নাও ডিনারের জন্য, 11:30 থেকে 3 ঘন্টা সময় নেবে, 12:30, 1:30, 2:30, এই 3 ঘন্টায় তুমি 1.5 ঘন্টা 1 ঘন্টা করে 3টে সাবজেক্ট পড়বে, যেটা তোমার সহজ সাবজেক্ট। এইভাবে যদি আমি রুটিন করতে পারি যে 5টা সাবজেক্ট আজকে পড়লাম, কাল সকালে জাস্ট ঘুম থেকে ওঠার পর একদম সকাল 9টা থেকে আমার স্নান করতে যাওয়া মানে দুপুর 1টা পর্যন্ত আমি এই 5টা সাবজেক্টকে আবার রিভাইজ করব। তাহলে যে লেসনটা পড়বো সেটা আমার মাথায় থাকবে। এইভাবে পড়ার জায়গাটাকে ফিক্সড করতে হবে, রুটিন তৈরি করতে হবে। 2 নম্বর হচ্ছে চেষ্টা করবেন যাদের শনির সাড়ে সাতি চলছে, যাদের শনির দশা বা অন্তর্দশা চলছে, যাদের শনি রাহুযুক্ত বা কেতুযুক্ত, যাদের শনি খারাপ পজিশনে হরস্কোপের মধ্যে বসে রয়েছে, তারা কখনোই রাতের পর সন্ধ্যের পর লেখালেখির কোনো কাজ করবে না। যেমন অঙ্ক করবে না, কোনো প্রজেক্টের কাজ করবে না, কোনো প্র্যাকটিক্যালের লেখালেখি কাজ করবে না। যেটাই করবে সেটা দিনের বেলায় সূর্যের আলোর উপস্থিতিতে করবে, রাত্রিবেলায় শুধু রিভাইজ এবং রিডিং করতে হবে। এইভাবে পড়াশোনা করতে হবে। যারা চাকরি করছেন অবশ্যই সততার সঙ্গে চাকরি করুন, কারণ শনি আপনাকে ভালো ফল দেবে। মার্চ বা এপ্রিলের পর থেকে অনেকগুলো রাশি কিন্তু ভালো প্রাপ্তি বা প্রমোশন যোগ পাবেন। যারা ব্যবসা করছেন, বিশেষ করে যারা হার্ডওয়্যার রিলেটেড ব্যবসা করছেন, যারা লোহার সাথে যুক্ত ব্যবসা করছেন, গাড়ির ব্যবসা করছেন, তাদের এবছর খুব ভালো ফল দেওয়ার কথা যদি আপনার ব্যবসায়িক মনোবৃত্তি ভালো থাকে। আর যারা লিকুইড ব্যবসা করছেন, মেডিসিনের ব্যবসা করছেন, খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, একটু স্ট্রাগল করতে হবে, তবে মিডল অফ the year থেকে আস্তে আস্তে ভালো যাবে। ওভারঅল প্রত্যেকের শনির বছর সততা থাকলে, আমি সবসময় বললাম, আমার সৎ চিন্তা আর আমার সৎ কাজ আমাকে সৎ ফল দিতে বাধ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে রাখবেন যে শনির বছর কিন্তু পরিবারের সাথে মাথা ঠান্ডা করে একত্রে থাকতে হবে, তাহলে কিন্তু আমরা পরিবারকেও জয় করতে পারবো, আমরা আমাদের জীবনের সমস্ত ঝড় পার করতে পারবো। সুস্থ থাকুন, নমস্কার।